আমি আহ্বান জানাবো আমাদের প্রজেক্ট ডিরেক্টর মিস্টার নাইমুর রহমান ভাইকে। জোরে হাততালি সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হচ্ছে নাইমুর রহমান। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মাদারীপুর জেলার কালকিনি থানা। আমি আপনাদের এখানের একজন গেস্ট হিসেবে বলতে পারেন। আমি দু হাজার উনিশ সালে নজরুল সিটি আবাসন প্রকল্প তখনও হয়নি। আমার পাশে যিনি আছেন সম্মানিত chairman lieutenant colonel Mohammad Nazrul Islam সাহেব, করোনা ওই সময় শুরু হবে মাত্র, ওই সময় চেয়ারম্যান স্যারের সাথে আমার পরিচয় ঘটে। ঢাকা দক্ষিণ খান স্যারের গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে, চৈতি গার্মেন্টস সংলগ্ন। সেখান থেকেই স্যারের সাথে এই পথ চলা শুরু। আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প, এই প্রকল্পের শুরুর দিকে আমাদের বিজনেস ছিল কনস্ট্রাকশন ফার্ম, গার্মেন্টস বিজনেস। আলহামদুলিল্লাহ আমরা সেখান থেকেই শুরু করেছি। নজরুল স্যারের সাথে যেদিন থেকে আমার পরিচয়, এর আগেও অনেক ধরনের শব্দ শুনেছি, পরিচিত হয়েছি। তখন থেকেই যে শব্দটার সাথে সবচেয়ে বেশি, সেটি হলো সততা, নিষ্ঠা এবং দক্ষতা। জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে একটা মানুষের এই সামাজিকভাবে বেঁচে থাকতে হলে এই তিনটি শব্দকে লালন করতে হয়। একটি হচ্ছে সততা, একটি হচ্ছে নিষ্ঠা, আরেকটি হচ্ছে দক্ষতা। আপনি যতই দক্ষ হন না কেন, যদি সততা আপনার আমার মধ্যে না থাকে, তাহলে আপনার এবং আমার দ্বারা এই সমাজ, এমনকি আমার পরিবারের আমার ছোট সন্তানটিও উপকৃত হতে পারবে না।
তিন লাখ টাকা আমাদের কাছে বিক্রি করে যদি আমাদেরকে বলেন আমি দুই লাখ পাবো, আমাকে দিয়ে দেন, আপনি নিয়ে যান, কিন্তু আমার কোম্পানি, আমার মালিক আপনাকে দুই লাখ টাকার মধ্যে রাখতে চায় না। তার স্বপ্নটা হলো একটা জমির সাথে আপনি জমির মালিক, আপনি সমন্বয়ক, আমরা কোম্পানি, তিনজন লোক যদি একটা জমি গ্রহীতাকে বুঝায় দেই, গ্রহীতার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে না ভাই? আমার কোম্পানি সেই আত্মবিশ্বাসটাই তৈরি করবার চায়। তিন লাখ টাকা বিক্রি করে যদি আপনাকে পাঁচ হাজার টাকা দেই, দশ হাজার টাকা দেই, পনেরো লাখ বিক্রি করে আপনি কত পাবেন? কোম্পানির মালিক সবকিছু ডিক্লারেশন দিতে পারে না, বলল আপনি একা এসে চেক নিয়ে যান, আপনার যা লাগে তা নিয়ে যান। আপনারা আমাদের সাথে কাজ করে দেখেন, আপনাদের সাথে যদি আমরা প্রতারণা করি, আমাদের বয়কট করেন। পুরো ময়মনসিংহে এগারোটা উপজেলা, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, কিশোরগঞ্জ, এই অঞ্চলের মানুষদের সত্যিকার অর্থে এই ভবনে আপনারা দেখছেন চারতলা, পাঁচতলা, ছয়তলা, এই সাততলায় আমরা আছি, ছোট ছোট রুম রেখেছি। আমরা তাদেরকে বলতেছি ময়মনসিংহ সেরা, ময়মনসিংহ সেরা। আমরা মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রকাশ করতেছি, প্রচার করতেছি ময়মনসিংহ সেরা। এই হাজার কোটি টাকার বিনিয়োগ আমরা যদি আপনার বাড়ির দরজায় মাসকান্দায় করি, ভাই একটা জমি যদি ছয়তলা হয়, লেবার খরচ বিশ পার্সেন্ট হয় না? একটা বাড়ি যদি হয়, রড কিসে ত্রিশাল থেকে নিয়ে আসবে, ভালুকা, গফরগাঁও, নেত্রকোনা, এই বিশ পার্সেন্ট যে লেবার যাবে তারা কি গফরগাঁও থেকে নিয়ে আসবে? আপনার আমার ভাই, চাচা, মামা, বাবা তারাই তো কাজ করবে। এই বিশ পার্সেন্ট, এক কোটি টাকায় বিশ পার্সেন্ট বিশ লাখ, তিন কোটি টাকায় ষাট লাখ। এই ষাট লাখ যার ঘরে ঢুকবে তার ঘরটা ভাই একটা ইটও কি তার ঘরে লাগবে না? চারশো কোটি টাকার একটা প্রকল্পে বিশ পার্সেন্ট আপনার এরিয়ায় লেবার যারা কাজ করবে তারা পাবে। এত বড় ইনভেস্টমেন্ট আপনার এরিয়া বাদে আমি বলে দিতে পারি, আপনারাও দেখেন স্টাডি করে, এই যে বারেরা, মাসকান্দা এবং আকুয়া এইখানে হবে আপনাদের হাত ধরে। আপনারাই আমাদেরকে স্বপ্ন দেখান, চলেন একসাথে কাজ করি। আমরা আপনাদের কাছ থেকে সেই একসাথে চলার জন্য সেই সাহস চাই। আমাদের ভুল হলে এই অফিসে এসে কর্নেল নজরুল স্যারকে আপনারা বলবেন, আমরা আপনাদের সেই ভুল অনুযায়ী কারেকশন করে নিব। কিন্তু একটা কথা কি ভাই, আমরা যদি হাজার কোটি টাকা ইনভেস্ট করতেছে না মালিক, আমরা দুইশো লোক এখানে কর্মসংস্থান করতেছি। সত্যিকার অর্থে নজরুল সিটি নজরুল স্যারের দরকার নাই। আমি কেন বলি শব্দটা, স্যার আর্মি অফিসার, তার বাড়ি পিরোজপুর, আমি গিয়েছি কাউখালী। এই ময়মনসিংহ শহরে ওনার শ্বশুরের যেমন বলেন না হাজার কোটি টাকা সম্পত্তি, ওনাদেরও আছে। কাউখালী পুরো উপজেলা কলেজ থেকে শুরু করে বাড়ি পর্যন্ত তাদের সম্পত্তি, আমি গিয়ে দেখে আসছি। বিষয় হলো ওই যে ষোলো বছর থেকে স্যারের এই ময়মনসিংহ, আমাদের ওপাশে ওই সময় ক্যান্টনমেন্ট নাই, জীবন সে এই পাশেই ব্যয় করেছে। এই হালুয়াঘাট আপনাদের এখানে যাদের বাড়ি কয়দিন থাকছেন জানি না, এর চেয়ে বেশি আমার স্যার ওই জঙ্গলের ভিতর থাকছে। তাই ষোলো বছর থেকে আজ পর্যন্ত মহব্বতটা ওই বরিশাল থেকে আপনাদের এখানেই বেশি। তাই আপনারা আমাদের ভাই, চাচা, বড় ভাই, শিক্ষক, সবকিছু। আমরা এই কর্মসংস্থান নজরুল স্যার না করলেও হয়। ইউনিভার্সিটির ক্লাস স্যার এখনো নেয়, একটা ক্লাস নিলে দুই লাখ টাকা আড়াই লাখ টাকা পায় আর্মিদের যারা ট্রেনিং হয়। বিষয় হলো একবার চিন্তা করে দেখেন, আমরা যারা জব করি, আমরা এক, আমি বাড়ি মাদারীপুর, এছাড়া তন্ময় আছে এখানে, আবু সাইদ আছে, রুবেল ভাই আছে, যার দাওয়াতে আপনারা আসছেন, প্রজেক্টের সাথে ভাই বাড়ি। আমরা যেহেতু ব্যাপক বড় আকারে কাজ করতে চাই, আমরা বলি জমির মালিককে, ভাই আপনি টাকা নেন, আমাদেরকে সময়টা দিয়েন না। সময় দিলে হয় কি, মাথার উপর একটা বোঝা মনে হয়। তাই আমরা বলি আমাদেরকে বোঝা না দিয়ে চলেন একসাথে কাজ করি। আপনার জমি আপনার, আপনার কাগজপত্র আপনার দলিলে টিপ দিবেন, আপনি আপনার জমিতে আমরা ডেভেলপ করব, আমাদেরকে একটা অধিকার দিবেন। আপনার ভাষায় কাগজে আপনি যা লেখেন, নজরুল সিটিকে আপনার জমিতে তো আমরা এমনিই যেতে পারি না, আমাদের একটা অধিকার দিবেন যে এই জমিটা নজরুল সিটিকে ডেভেলপমেন্ট করার সুযোগ দিলাম, এই একটা সাদা কাগজে স্টাম্পে দিবেন। আমরা নজরুল সিটি, আপনারা যদি অভয় দেন যে আমরা কোনো কাগজও লাগবে না, আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের ফিল্ডে কোটি কোটি টাকা আমরা ইনভেস্ট করতেছি, সত্যিকার অর্থে আমরা একটা সাদা কাগজের উপরেই টাকা দিচ্ছি, আমরা কাগজও চাই না, কারণ আমরা আমাদের কোম্পানি, আমার মালিক কাউকে এখানে ঠকাবে না। তাই আপনারা এবং আমরা যারা এখানে কর্মচারী হিসাবে নজরুল সিটিতে আছি, চলেন ভাই একসাথে কাজ করি। আপনারা তো স্যালারি নেবেন না, সম্মানই নেবেন, আর আমি যেহেতু কাজ করি আমি স্যালারি নিব। আমি আর কথা দীর্ঘায়িত করব না, কথার মধ্যে ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।